বন্ধুগণ, ফিরে এলাম আবার একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা সাপ রেস্কিউ, মানে আমাদের পার্শ্ববর্তী গ্রাম বানিয়র, সেখান থেকে ফোন এসেছিলো যে ওখানে একটা সাপ আছে। তো ফোন করেছিল, শুনতে পেলাম যে কেউ বলছে কালনাগিনী, কেউ বলছে শেষনাগ, অনেক রকম নাম দিয়েছে সাপের ওরা। তো আসলে যে সাপটা কি, সেই সাপটা দেখার জন্য আমরা এখন মানে রেডি হচ্ছি। আর দু একজন আসছে, তারা এখন আসেনি, ওই জন্য আমরা ভাবলাম ফাঁকা একটা ভিডিও বানিয়ে নিই। ওখানে মানুষের অনেক ভিড় থাকে, সেই জন্য ভিডিওটা স্টার্টিং ভিডিও আমরা কোনোদিন করতে পারি না। এক একটা ভিডিওতে দেখতে পাবেন আপনারা যে আমরা করি। তো সঙ্গে আছে এখন সাহেব, শ্রীকান্ত, রকি আছে। আমরা এখন বানিয়রে যাব। তো ঠিক আছে, আসুন।
কি করবো?
কই দেখি?
বড়।
লে, ভিডিও লে।
বড়, বড়, বড়।
কাল না, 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 সাইডে হয়তো।
এই ইট করে পড়ে যাও সাহাদেব, ইট করে পড়ে গেলে ই হয়ে যাবে, শুধু ইট সাজা আছে।
তো বন্ধুগণ, ফিরে এলাম আমরা একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওর স্টার্টিংয়ে আপনারা দেখতে পেলেন কিরকম সিচুয়েশনের সাপটা আছে। আমাকে একটা দাদা ফোন করেছিল, কে যে ফোন করেছিল, কই এদিকে এসো একবার। সোমনাথ দা ফোন করেছিল আমাকে। তো সাপটি মানে প্রথমে কে দেখেছিল এরকম পজিশনে?
আমরাই দেখেছিলাম।
বাড়ির লোক। তো বাড়ির লোক একবার লে রাখি। সাপটি কিভাবে দেখেছিলেন, কি অবস্থায়?
এই যে এখানে দেখেছিলাম বারান্দাতে। এই বারান্দাতে আমরা মানে টিভি দেখছিলাম, নিয়ে একবার আখার গোড়াকে চলে এসেছিল।
যাই হোক, কাছেই চলে এসেছিল।
তো ঠিক আছে, বেশি সময় নষ্ট না করে আমরা সাপটি এখন রেস্কিউ করবো। আপনারা দেখুন, সঙ্গে থাকুন। ঠিক একটা লাইট দিলে।
ইটগুলো একটু দাঁড়া।
ফেল দেবে আগে, ফেল দেবে আগে।
দেখতে পেয়ে না তো।
বাপরে, মেলা বড় গো।
একটু দূরে দূরে থাকো একটু।
এই, আমাকে ধরিস না, ছুটতে হবে।
খালি কর, খালি কর।
ধরে আছিস? রকি, ধরলি?
যাবে না, যাবে না, দেবে ধরে আছে।
রকি, ধরে আছিস?
ধরে আছে, ধরে আছে, দেবে ধরে আছে।
এদিকে দেবী ধরে আছে। রকি সাপটাকে ধরে নিয়েছে, দেখুন আপনারা।
সাদেব।
এবং মধু সাপটাকে বার করার চেষ্টা করছে।
একটু দূরে যাও, একটু দূরে যাও।
এই তো সরে আছে।
সরে যাও ওখানে, সরে যাও ওখানে।
বড় আছে সাপ।
একটু সরে দূরে ধরলি আছে, ধরে আছে।
ধরলি আছে, ধরলি আছে।
থাম, সরো সরো সরো।
ওকে ধরে আছে নেমুড়ে এবার। নেমুড়ে ধরলি আছে ওকে। ও ধরলি আছে ওকে।
দেখি।
খেলাটা একবার দেখে দিয়ে মধু।
ওই ভিতর রকে, এ মধু, একবার ভিতর দিয়ে যায়।
মাথা বাইরে আছে ওদিকে, ছাড়ছি এদিকে, ওইদিকে ঢুকুক, মাথা ধর।
আমি ভিতরে যাই। থাম থাম, আমার সামনে দে।
বস্তা দেখান। বস্তা
এটা বিটি, যেটা সাদা টাইপের হয় সেটা হচ্ছে মানে ছেলে, আর যেটা কালছানি ভাব সেটা মেয়ে। সেটা
না না, ভিডিও করছে গো, এরকম বলে না।
তো এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান স্পেকটেল কোবরা, আর বিজ্ঞানসম্মত নাম হচ্ছে নাজা নাজা। এর ভিতরে নিউরোটক্সিক বিষ পাওয়া যায়। আর এই সাপে কামড়ালে তন্ত্র মন্ত্র কিছুতে বাঁচাতে পারবে না, সব কিছু ভুল জিনিস। তো এই সাপে কামড়ালে সবসময় ট্রিটমেন্ট হসপিটালে গিয়ে করাবেন। আর মানে ওঝাগুনি ঝাড়ফুঁক সবাই বলে যে বাঁচিয়ে দেবে, তো ওটা কোনো মানে ঠিক কথা না, সম্পূর্ণ ভুল কথা। সাপে কামড়ালে ইলাজ একমাত্র হসপিটাল ছাড়া কোথাও হবে না। আমাদের রামপুরহাট হসপিটাল। সাপে কামড়ালে কোনো সময় সাপ চিনতে যাবেন না। তো যাই হোক, সাপটিকে আমরা এখন প্যাক করে নিয়েছি, দেখা হবে জঙ্গলে গিয়ে। আর কারো কোনো প্রশ্ন হয় সাপ নিয়ে?
কি প্রশ্ন করে?
কি কি মাথায়?
মনি
ও অনেক দেখছিল। সাপের মনি হয় না। সাপের মনি আজ অব্দি কেউ দেখেছে? প্রমাণ আছে কিছু?
ভাগ্যে যাদের থাকে তারা দেখতে পায়।
সাপের মনি কখনোই হয় না। সাপের বয়স্ক, যদি সাপটা বয়স্ক অনেক বয়স হয়ে যায়, সাপের প্রায় 14-15 বছর বাঁচে, সেই পরিস্থিতিতে যদি সাপ চলে যায় অত বয়স, অত বছর বয়সে, তো সাপের মাথাতে একটা মানে খোলসটা খুব শুকনো একবারে ধারালো হয়ে যায়। তা দূর থেকে লাইট মারলে সাপটা মনে হবে যে চকচক করছে, ওটা হচ্ছে মনি। সাপের কোনোদিন মনি হয় না। আর এই সাপে কামড়ালে এমন কোনো কবিরাজ তান্ত্রিক মন্ত্র কিচ্ছু নেই যে বাঁচাবে। যদি বলে যে বাঁচাবো, তো সেই তান্ত্রিক কানুন আমরা দেখছি। সাপে কামড়ালে সবসময় ট্রিটমেন্ট হসপিটালে। সাপে কামড়ালে কোনো সময় সাপ চিনতে যাবেন না। এদিকে সাপে কামড়ালে কোনো সময় সাপ চিনতে যাবেন না। ট্রিটমেন্ট আপনারা হসপিটালে পৌঁছে যাবেন, হসপিটালে গিয়ে দেখবেন ডাক্তারবাবুরা আপনার রক্ত ব্লাড নিয়ে নেবে, 10 মিনিটের মধ্যে বলে দেবে যে কী সাপে কামড়েছে, কত পরিমাণ বিষ ঢেলেছে, তখন আপনার সেইভাবে ট্রিটমেন্ট চালু হবে। আর মানে সাপে কামড়ালে অযথা মানে টেনশন বা এরকম কিছু করার দরকার নেই, একদম সুস্থভাবে যেতে হবে। সাপে কামড়ালে কোনো সময় হাতে বাঁধন পর্যন্ত দিতে নেই। হাতে বাঁধন দিলে কী হবে, জায়গাটাতে বিষ প্রচলন বেশি হবে।
তো সেই পরিস্থিতিতে আপনার হাতটা কেটে বাদ দিতে হতে পারে। কেউ পাড়ে কামড়ালে পা, হাতে হাত। তো কামড়ালে সবসময় আলগা হালকা কাপড় দিয়ে, সুতির কাপড়ে হালকা জড়ে নেবেন। আর মানে যে যাকে কামড়াবে পেশেন্টকে কোনো সময় মানে জোরামো করলে হবে না। তো যাই হোক, সাপটি আমরা বিশ্লেষণ এখনও জঙ্গলে গিয়ে বলবো। এই সাপে কামড়ালে ট্রিটমেন্টটা হসপিটালে গিয়ে করাবেন। প্রত্যেকটা ভিডিওতে বলছি আমরা, এই ভিডিওতে বলবো, সাপে কামড়ালে সাপ চিনতে যাবেন না। সাপে কামড়েছে মানে ওকে ট্রিটমেন্ট হসপিটাল ছাড়া উপায় নাই। ওই যখনই ঝাড়ফুঁক, আমাদের ইন্ডিয়াতে 80% সাপের বিষ নেই। যেমন ঢোঁড়া সাপ, ইনি ব্যথা ঝাড়, সব অনেক অনেক সাপ আছে, সাপগুলোর বিষ নেই। আর এই সাপের মারাত্মক বিষ। আর বাড়িতে দেখবেন একটা চিতি সাপ হয়, হ্যাঁ, মানে বাতা চিতি যেটাকে বলে, ডিয়ালে ডিয়ালে বাড়ায়, ওই সাপের কিন্তু বিষ নেই। আর ওর থেকে মারাত্মক বিষ বাঁকড়া যেটাকে বলে, কমন ক্যারেট ইংলিশ নাম, কালোতে সাদাতে যেটা থাকে, ওর এর থেকে 4 গুণ বেশি বিষ। তো এখন সবাইকে একটা অনুরোধ আমার, বাড়িতে ঘুমানোর সময় মশারি খাটিয়ে করবেন। আপনারা তো অবশ্যই করবেন, কারণ সামনে মাঠ, পাশে আপনাদের মাঠ আছে বড়। আর সাপের উত্তেজনা এখন বাড়বে, মানে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে সাপ মাঠে খাবার পাবে না, সাপ মানে ঘরে এসে ঢোকার চেষ্টা করবে। তো মশারি খাটিয়ে সবাই ঘুমান, সবাই ভালো থাকবেন। সাপকেও বাঁচান মানুষের হাত থেকে, মানুষকেও বাঁচান সাপের হাত থেকে। এই বলে আমি ভিডিওটা এখন শেষ করছি, দেখাবে জঙ্গলে গিয়ে। তো বন্ধুগণ, আমরা চলে এসেছি ফাঁকা রিলিজ স্পটে। আপনারা দেখুন, সাপটাকে নিয়ে বেশি ছেঁকা করবো না, সাপটাকে এখানে ছেড়ে দেবো। দেখতে পাবেন সাপটি নেমে যাবে আমাদের পুরো চারিদিকে জঙ্গল, মানে গ্রাম থেকে অনেকটাই দূর। আর আসলে সাপ এক জায়গায় থাকবে না, সাপটি নিজের জায়গায় ঠিক চলে যাবে। সঙ্গে ছিল সাহেব, শ্রীকান্ত, ক্যামেরাম্যানটাকে আবার দেখিয়ে দিই, রকিদা। দিয়ে এবারে তো থামাতে পারলে দেখাবো।
একটু ছবিটা তুলছিস। থাম, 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 ছবিটা তুলবো।
সাপটি থামানো যাচ্ছে না একটু মাটির জন্য। আপনারা দেখুন সাপটির কীরকম উগ্র রূপ। এ হচ্ছে আমাদের ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা, বাংলা কথায় খরিস।
থাম, ছবিটা তুলছিস।
তো সাপটিকে আমরা এখন জ্বালাতন করবো না, ছেড়ে দেবো, আপনারা দেখতে পাবেন।
এই সাপটা কিন্তু বাড়ির সাপ না, অ্যাকচুয়ালি এটা মাঠের সাপ।
ছেড়ে দেয় নাকি?
ছেড়ে দাও, ছেড়ে দাও।
সাপটি চলে যাবেন নিজের জায়গায়, আপনারা দেখতে পাবেন। ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে এসে অবশ্যই জানাবেন, কিছু ভুল থাকলে বলবেন, সেটা আমরা ঠিক করার চেষ্টা করব। শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।